আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনো ভেবেছেন কেন আল্লাহ হঠাৎ করে আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা আপনার কল্পনাতেও ছিল না? এটা আসলে আল্লাহর এক রহমত। যখন আপনি তার পথে ফিরে আসেন, তখন তার পুরস্কার কিভাবে আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করে, এই ছয়টি লক্ষণ আমি আজকে আপনাদেরকে জানাবো। একসাথে জানাবো কিভাবে আল্লাহ আপনাকে নতুন জীবন দান করবেন। যখন আপনি সত্যিকার অর্থে তার পথে ফিরবেন। আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে যে আপনি কিছু ভুল পথে যাচ্ছেন? মনে হয় আপনার জীবন একটি অন্ধকার গলিতে আটকে গিয়েছে এবং আপনি বের হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না। এটা এমন একটি সময় যখন আপনার অনুভূতি, চিন্তা এবং সিদ্ধান্তগুলো সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না। এক ধরনের ভীষণ নিঃসঙ্গতা, একাকিত্ব, হতাশা এবং বিভ্রান্তি। কিন্তু জানেন কি, এর পেছনে আল্লাহর এক বিশেষ উদ্দেশ্য থাকে। কখনো কখনো আমরা এমন একটি পর্যায়ে চলে যাই যেখানে মনে হয় জীবনের কোনো উদ্দেশ্য নেই, সবকিছু অন্ধকার, সমস্যা আর দুশ্চিন্তায় পরিপূর্ণ। কিন্তু জানেন কি, এটি আসলে আল্লাহর সৃষ্ট এক শক্তিশালী সংকেত। তিনি আপনার দিকে ফিরতে চাচ্ছেন। তো প্রথম লক্ষণটি হল আল্লাহর পথের দিকে আকর্ষণ অনুভব করা। আপনার জীবনের প্রথম লক্ষণ যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, আল্লাহ আপনাকে নিজে থেকেই তার দিকে আকৃষ্ট করবেন। আপনার হৃদয়ে দয়া, অনুগ্রহ এবং আত্মবিশ্বাস প্রবাহিত হবে। আপনি দোয়ার প্রতি আকৃষ্ট হবেন, নামাজের প্রতি আকর্ষণ অনুভব করবেন। এই মুহূর্তটি আপনার জীবনের পরিবর্তনের সূচনা, আর এটা আপনার জন্য আল্লাহর একটা উপহার। যখন আল্লাহ আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনবেন। আপনি কি কখনো অনুভব করছেন যে যখন আপনি সঠিক পথে চলেছেন তখন সবকিছু সহজ হয়ে যায়? আপনার মধ্যে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতে থাকে। যখন আল্লাহ আপনার উপর রহমত প্রদান শুরু করেন, তখন প্রথম লক্ষণ হিসেবে আপনার হৃদয়ে এক প্রকার আকর্ষণ সৃষ্টি হয়। আপনি আল্লাহর পথের দিকে ধীরে ধীরে ধাবিত থাকেন। আপনার মন শান্তির খোঁজে নামাজের দিকে আকৃষ্ট হবে এবং আপনি অনুধাবন করবেন এটাই আপনার জীবনের সঠিক পথ। দ্বিতীয় লক্ষণটি হল জীবনে শান্তির অনুভূতি। যখন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হন, আপনার জীবনে একটি অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করবেন। আপনি জানবেন যে সমস্যাগুলো আপনার কাছে পাহাড়ের মতো লাগেছিল, সেগুলোর সমাধান আল্লাহ দিয়েছেন। এই শান্তি, এই প্রশান্তি, এই পুরস্কার, এটি আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা। যত কঠিনই দিন আসুক না কেন, আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে যাবে না। যখন আপনি আল্লাহর পথে চলবেন, তখন এমন এক শান্তি অনুভব করবেন যা আপনার জীবনে আগে কখনো ছিল না। আপনি এমন এক শান্তি ও প্রশান্তি অনুভব করবেন যা কোনো কিছু দিয়েই কেনা যায় না। এটি আল্লাহর পক্ষ থেকে এক বড় পুরস্কার। তিনি যখন আপনাকে পুরস্কৃত করবেন, তখন আপনাকে শান্তি ও প্রশান্তি দিয়ে সিক্ত করবেন, যাতে আপনি নিজেকে দৃঢ়ভাবে নতুন যাত্রায় এগিয়ে নিয়ে যেতে পারেন। তৃতীয় লক্ষণটি হল জীবনে আশীর্বাদ এবং নতুন সুযোগ। অন্যদিকে আপনি যখন আল্লাহর পথে ফিরবেন, আপনার জীবনে নতুন সুযোগ আসতে শুরু করবে। এমন কাজ এবং সম্পর্কগুলি যা আগে কখনো কল্পনা করেননি। এখন যখন আপনি নিজের জীবনে আল্লাহর রহমত দেখতে শুরু করেছেন, তখন আপনার মধ্যে এক নতুন ধরনের আত্মবিশ্বাস তৈরি হতে শুরু করবে। এখন আপনি জানবেন যে কাজটি আপনি করেছেন তা আপনার জীবনের উদ্দেশ্যের সঙ্গে মিলছে। আপনি মনে করবেন আল্লাহ আপনার সঙ্গে আছেন। জীবনের কঠিন মুহূর্তেও আপনি তার সাহায্য পাবেন। এই বিশ্বাস আপনার মনকে সাহসী করে তুলবে। এবং এখন আপনি হয়তো ভাবছেন, এত সব আশীর্বাদ পাওয়ার পরেও আপনি কিভাবে আরো বেশি লাভ করতে পারেন? জীবনে আরো উন্নতি করার গোপন কৌশল কি? এই উত্তর জানার জন্য আপনাকে অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখতে হবে। সেখানে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনার জীবনে আল্লাহর রহমত আরো বৃদ্ধি পাবে। চতুর্থ লক্ষণটি হল দৃঢ় আত্মবিশ্বাস ও সাহস। আপনি এখন বিশ্বাস করবেন এমন কোনো পরিস্থিতি নেই যেটি আল্লাহ আপনার জন্য সমাধান করবেন না।
আপনার মনে সাহস ও আত্মবিশ্বাস তৈরি হবে যে আপনি জীবনকে নতুনভাবে রূপ দিতে পারেন। পঞ্চম লক্ষণটি হল জীবনকে উদ্দেশ্যপূর্ণভাবে এগিয়ে নেওয়া। এখন আপনি আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছেন। এটা আল্লাহর পথে চলা এবং তার ইবাদত করা। আপনি শুধু নিজের জীবনের জন্য নয়, বরং মানবতার জন্যও কাজ করতে চান। ষষ্ঠ লক্ষণ হল আল্লাহর সাহায্য এবং রহমত অনুভব করা। সবশেষে আপনি অনুভব করবেন আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। যখন আপনি একেবারেই অসহায় মনে করেন, আল্লাহ আপনার পাশে দাঁড়িয়ে সাহায্য করবেন। এখন আপনি হয়তো ভাবছেন, এতটা রহমত ও পুরস্কার পাওয়ার পরেও আপনি কিভাবে আরো বেশি কিছু পেতে পারেন? কিভাবে আপনার জীবনে আল্লাহর আরো রহমত আসবে? জানেন কি, এই সব কিছুর পরেও এক গুরুত্বপূর্ণ দিক রয়েছে যেটি আপনি কখনো ভাবেননি, যা আপনার জীবনকে সত্যিকার অর্থে বদলে দিতে পারে। আপনি যদি চান আপনার জীবনে আল্লাহর রহমত আরও বৃদ্ধি পাক, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং তার পথে চলার তৌফিক দিন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।